আজকের আমি আলোচনা করব ক্লাস সিক্সের পাঁচ নম্বর অধ্যায়ের বাকি থাকা বাকি প্রশ্নগুলো। আগের ক্লাসে মোট চারটে প্রশ্ন আলোচনা করেছিলাম, এই ক্লাসে বাকি প্রশ্নগুলো। পাঁচ নম্বর, কাকে কেন নীল গ্রহ বলা হয়? এটা আসে দুই থেকে তিন নম্বরের। জলচক্র কি? দু নম্বরের। প্যানজিয়া কি? এক থেকে দু নম্বরের। প্যানথালাসা কি? এক থেকে দু নম্বরের। কয়টি মহাদেশ রয়েছে ও কি কি? এক নম্বরের। এছাড়াও এখান থেকে বলতে পারে যে একটি মহাদেশের নাম বলো, বা যে কোনো একটা মানে তিন নম্বর মহাদেশের নাম বলো, এভাবে আসতে পারে। কয়টি মহাসাগর রয়েছে ও কি কি? বিশ্ব উষ্ণায়ন বলতে কি বোঝো? দু নম্বরের। বিশ্ব উষ্ণায়নের ফলে কি হয়? তিনে আসতে পারে, আর না হলে পাঁচে আসতে পারে। এখানেই এই ক্লাস সিক্সের পাঁচ নম্বর অধ্যায়ের প্রশ্ন আলোচনা শেষ করলাম। এর বাইরে আর কোনো প্রশ্ন সেভাবে আসে না। তোমরা যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অল করে দেবে। আর যদি তোমরা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই ফলো করে দেবে, এবং ফেসবুকের ভিডিওতেও আমি ইউটিউবের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলেই ইউটিউব থেকেও দেখে নিতে পারবে। Thank you.